আসসালামু আলাইকুম everyone, welcome back new another video. আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এখানে দুপুরে রান্নার সব আয়োজন চলছে। তো এখানে সব কেটে বেছে ধুয়ে রাখা হয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আজকে দুপুরে যা যা রান্না হবে, এখানে অনেক কিছুই রান্না হবে। তো চলুন আপনাদেরকে দেখাই। তো যাই হোক, আমি রান্নার ভিডিওটা ক্যাপচার করছি আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন এখানে বড় মাছের তরকারি রান্না করা হচ্ছে, সাথে এটা হচ্ছে একটা শুটকি রান্না করা হবে, বেগুন, সিম, আলু দিয়ে পুঁটি শুটকি। তো আপনারা কারা কারা শুটকি লাভার আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকে রান্নাটা হচ্ছে আমার শাশুড়ি মা রান্না করছেন, তো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। শুটকি কিন্তু অনেকেই পছন্দ করেন, তো এক একজন এক একভাবে রান্না করেন, আমরা আমাদের বাসায় এভাবে রান্না করে থাকি। তো আরেকটা আইটেমও রান্না করছে, আপনারা কখনো কেউ খেয়েছেন কিনা আমি জানি না। তো এখানে হচ্ছে ফলি মাছের বড়া বানানো হবে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার শাশুড়ি মা একটু ভিন্ন স্টাইলে করে থাকে। তো আপনারা কি এভাবে কখনো দেখেছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এটা কিন্তু মসুরির ডাল দিয়ে স্টাফিং করে নিচ্ছেন, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু প্রথমে হচ্ছে ডালটা বেটে নিয়েছেন, আর হচ্ছে মাছের ভেতরের যে মাংসটা থাকে মাছের, সেটা আর কি একসাথে বেটে নিয়েছে, সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা বাটা, রসুন বাটা, যাবতীয় গুঁড়া মশলাগুলো আছে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, এগুলো সব একসাথে হচ্ছে মাখিয়ে তারপরে এটা হচ্ছে তৈরি করা হচ্ছে। মাছের যে চামড়াটা সেটা কিন্তু সংরক্ষণ করে রেখেছিলেন, তো ওইটার মধ্যে পুরো আকারে ভরে নিচ্ছেন সবগুলো মাছের পেটের মধ্যে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। আর যদি কখনো কেউ রেসিপি চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়ে থাকে, আমাদের বাসায় প্রায় এটা করেন। তো আমি হচ্ছে এটা কখনো খাইনি, আমার শাশুড়ির হাতে প্রথম খেয়েছি। তো এটা খেতে বেশ মজাদার হয়ে থাকে। এই যে এখানে সবগুলো একটা একটা করে আমার শাশুড়ি মা তৈরি করে নিচ্ছেন। তো সবগুলো তৈরি হয়ে গেছে, প্রায় পাঁচ ছটার মতো এখানে বানানো হয়েছে। আর বাকি যে ডালগুলো রয়েছে সেগুলো কিন্তু বড় আকারে বানিয়ে নেবেন একটার পর একটা।